500 টাকা,
ও ওয়াও, 500 ভাই এটা।
500। হ্যাঁ ভাইয়া, এটা ইন্ডিয়ান ব্রাশু হাফ সিল্ক, 500 টাকা।
হেই কি বলেন, এই পাঞ্জাবি 500 টাকা বাইরে দিচ্ছে, আমি তো বুঝতেছি না কাহিনী কি। আচ্ছা
পাঞ্জাবি দেখেন, প্রতিটা পাঞ্জাবি 500, 500, 500, 500, 500, 500, 500, 500, প্রত্যেকটা পাঞ্জাবি 500। দেখেন কারচুপির কাজ করা আছে, এটা কিন্তু কেউ দিতে পারবে না যে কারচুপির কাজ করা সিল্কের উপরে কেউ দিতে পারবে না 500 টাকায়, একমাত্র আমরাই দিচ্ছি এই বেনারসি পল্লীতে।
এই যে এটা একটু দেখান তো ভাই, রেড কালারটা। হ্যাঁ দেখেন কত।
হ্যাঁ, রেড কালারটা,
ও ওয়াও ভাই, এটা মাত্র 500 টাকা, এটা অবিশ্বাস্য।
জি ভাইয়া মাত্র 500 টাকায়। হ্যাঁ, প্রিন্টের মধ্যে 500, 500, 500, 500,
500, পুরো রেড কালার 500। এই দেখেন 500 টাকা। কত আইটেম নেবেন, যা নেবেন 500।
500, 500।
বাংলা কাপড় আছে, এগুলো বাইরেরটা বুঝছি।
হ্যাঁ, এটা বাইরে ইম্পোর্ট করা,
মনে হচ্ছে এই ফেব্রিক্সটা একদম সফট লাগতেছে। সিকোয়েন্স অনেক পাঞ্জাবি ধরলে কেমন যেন লাগে, কিন্তু এটা অনেক সফট।
অনেক সফট। হ্যাঁ,
এই জন্য বলতেছি যে প্রাইসটা ঠিক আছে। এটা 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 কত?
আরো অনেক কালেকশন আছে আমাদের স্টকে।
এটা তো ভাই বিয়ের পাঞ্জাবি,
হ্যাঁ, বিয়ের পাঞ্জাবি, এগুলো বিয়েতে পরা যাবে, যে কোনো পার্টি ওকেশন, সব কাতানের স্টোনের কাজ করা, স্টোন ওয়ার্ক।
কাতানের, চমৎকার। এখান থেকে 25%, 4200, এখান থেকে 25% ডিসকাউন্ট। আপনারা এখানে আসবেন, কথা বলে পাঞ্জাবিগুলো পছন্দ হলে নিয়ে যাবেন। দেখেন এটা কফাতা, কফাতা কত সুন্দর কাজ করা।
দেখে কফাতা,
এটা তো ভাই জোস একটা পাঞ্জাবি লাগতেছে ভাই, কাপড়টা সেই, মানে কাপড়ের জন্যই দাম ভাই, কাপড়ের জন্যই দাম।
কাপড়টা অনেক ভালো কাপড়, পাকিস্তানি ফ্যাব্রিক্স এগুলো। হ্যাঁ, আসলে কাপড়ের জন্যই দাম অনেক দিন। হ্যাঁ, অনেক দিন এটা পরলে মোটামুটি 20-30 বছর টিকে যাবে ভাই, আসলে চাপা না, এটা 20-30 বছর টিকে যাবে।
এইগুলো এগুলো বাটন আছে, হ্যাঁ এ হাতের কাজ, পুরো হ্যান্ড এমব্রয়ডারি কাজ।
একটু বাটনটা আমি খুলে দিচ্ছি। হ্যাঁ, বাটন, এটা হ্যান্ড এমব্রয়ডারি, পুরোটাই হাতের কাজ। দেখেন, দেখেন আপনার দর্শকদের, এটা হাতের কাজ,
ওকে, আসকান সেট, আসকান মানে হচ্ছে টু পার্টের সেট।
টু পার্টের যেটা।
আচ্ছা আসকান সেট আছে।
হ্যাঁ, টু পার্ট, এই সিঙ্গেল পার্ট হবে, সিঙ্গেল ডাবল যে যেটা পড়তে চায়, দামান আসকান সিঙ্গেল।
আর এটা,
কাজটা দেখছেন, অনেক সুন্দর একটা কাজ,
এই এটা জোস লাগতেছে রে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এগুলো আসকান।
আসকান গোল্ডেন কালার।
আচ্ছা আসকান, ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য মাহির শেরওয়ানি জোনে। মাত্র 500 টাকা এখানে পাঞ্জাবি পাবেন, তাও আবার সেই পাঞ্জাবিগুলোর প্রাইস ছিল 2000-2500 টাকা। এখানে যে পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিগুলোর প্রাইস ছিল 1500, 2000, 2500, এমনকি 3000 টাকার কাছাকাছি। ওইগুলো এখন 500 টাকায় পেয়ে যাবেন আপনারা এখানে যা আছে। আর এই পাশে এগুলো 2000-2500 সেল হইতো, এগুলো এখন 800 টাকায়। আমি যেটা পরে আছি এই পাঞ্জাবিগুলোর প্রাইস ছিল 3-4 হাজার টাকা, বাট ওইগুলো এখন মাত্র 1500 টাকা পেয়ে সিকোয়েন্সের অরিজিনাল পাঞ্জাবিগুলো, যেগুলো হচ্ছে বাইরের হচ্ছে ফ্যাব্রিক্স, বাঙালির দেশের কোনো ফ্যাব্রিক্স না। এখানে যা আছে 1000 টাকা, এখানে যা আছে 1000 টাকায় পাঞ্জাবি পেয়ে যাবেন। এই পাশে আছে হচ্ছে আপনার কিছু 1500 টাকা পাঞ্জাবি, এবং এই পাশ দিয়ে কিন্তু আপনার যেগুলো হচ্ছে অনেক শপিং মলে দেখি আমরা 5000 7000 টাকা দাম দিয়ে রাখছে, ওইগুলো এখান থেকে আপনারা কিন্তু 3000 টাকার নিচে কম পাবেন, ঠিক আছে। এই পাশেও কিন্তু দেখেন এই পাঞ্জাবিগুলো আমরা বিভিন্ন ব্র্যান্ড শপে দেখি 5-6 হাজার 7000 টাকা দাম দিয়ে রাখে বিভিন্ন শপিং মলে, বাট ওগুলো এখন এখান থেকে মোটামুটি আপনারা 20% ডিসকাউন্টে 3-4 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আরো অনেক কালেকশন আছে, শেরওয়ানির কালেকশন আছে। তো যারা মূলত 500 টাকায় 800 টাকায় পাঞ্জাবি কিনতে যাচ্ছেন তাদের জন্য মাহির শেরওয়ানি জোন। এটা হচ্ছে মিরপুর 10 4 নাম্বার রোড বা 4 নম্বর লেন, ব্লক এ, বেনারসি পল্লী। এটা হচ্ছে হাউস নাম্বার 1, মিরপুর 10, 4 নম্বর লেন, ব্লক এ, হাউস নাম্বার 1-এ আসলে কিন্তু মাহির শেরওয়ানি জোনটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওতে হেল্প করছে আমাদের শাকিল ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আমি দেখাবো আমাদের ধামাকা অফার চলতেছে, অফারের পাঞ্জাবি দেখাবো।
হ্যাঁ
আমাদের আপনি বললেন যে 500, 1000, 1500, এই দেখেন আমাদের 1000 টাকার পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলো খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর?
আরো আছে আমাদের 1500 টাকার অফারের পাঞ্জাবি আছে, রেগুলার প্রাইসের পাঞ্জাবি আছে।
হ্যাঁ,
যে পাঞ্জাবিগুলো আপনি বড় বড় ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে মোটামুটি আপনাকে 6000 থেকে 7000 টাকা পে করতে হবে, কিন্তু আমাদের কাছে সেটা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অর্ধেক দামেই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে আছে বিয়েতে বর সাজার জন্য, বরের জন্য একদম ফুল কম্বো প্যাকেজ, পা থেকে মাথার টুপি পর্যন্ত পুরো কম্বো প্যাকেজটা আছে, পুরোটাই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা শুরু করব, ভিডিওটা শুরু করব 500 টাকার পাঞ্জাবি দিয়ে।
500 টাকার পাঞ্জাবি থেকে না? রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
জি, 500 টাকার পাঞ্জাবি দিয়ে। দেখেন আমাদের 500 টাকার পাঞ্জাবিগুলো, এগুলো অনেক স্টাইলিশ এবং সুন্দর মানের ফ্যাব্রিক্স। প্রত্যেকটা পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
500 টাকা এই পাঞ্জাবি, এটার দাম কত দেখি ভাই, একটু ট্যাগটা দেখি।
এটা রেগুলার প্রাইসটা ছিল হ্যাঁ 1750 টাকা, মাত্র 50 টাকা।
1750 টাকা দাম, এখন মাত্র 500 টাকা।
এগুলো আমরা হ্যাঁ 500 টাকা।
500 টাকা, ওকে।
আমরা সারা বছর এগুলো সেল করেছি 1500, 2000, 2500 টাকায়, কিন্তু হ্যাঁ দেখেন ভাইয়া, দেখেন 2250 টাকা, এখন মাত্র 500 টাকা।
আচ্ছা দেখি, এইটা দেখি ভাই, এটা দেখি, 2250 টাকা প্রাইস, এটা এখন কত? এটা কারণটা কি ভাই?
এটার কারণটা হচ্ছে ভাই, আমরা সারা বছর সেল করার ফলে অল্প কিছু সাইজ রয়ে গেছে, সাইজগুলো এলোমেলো হয়ে গেছে, যার জন্য এটা তো আর ওইভাবে রেগুলার প্রাইসে সেল করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম, সাইজ ভাঙার কারণে এখন অফার।
এগুলো আমরা সাইজ ভাঙার কারণে, জি জি জি, এটা সাইজ ভাঙার কারণে।
ওকে, চমৎকার। তারপর আরো কিছু কালেকশন দেখি ভাই, আরো কিছু কালেকশন দেখি।
প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ, একদম কালার গ্যারান্টি।
500 টাকা ভাই, এইটা 500 টাকা কেউ ভাবতে পারবে?
না, এটা আসলেই ভাবা সম্ভব না, আমরাও আসলে ভাবি না, কিন্তু এটা আজকে সম্ভব, এই মাহির জন্যই এটা সম্ভব।
<chuckles>
আর কোথাও এটা সম্ভব না হলে মাহির জন্য এটা সম্ভব।
ওকে ওকে, আচ্ছা, এটা মাত্র দেখি, এটা দেখি প্রাইস কত ছিল ভাই, একটু প্রাইসটা দেখি আমি।
500, মাত্র 500,
1750 টাকা, এখন মাত্র 500 টাকা দেখেন।
1750 টাকা, মাত্র 500 টাকা। এই যে কারচুপি কর দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখেন, কাজটা দেখেন, 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, সিরিয়াসলি ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই একটু। এই ও মাই গড, এইটা কত শাকিল ভাই? হ্যাঁ, সিরিয়াসলি এইটা 500 টাকায়?
জি ভাই, 2250 টাকা রেগুলার প্রাইস, শুধুমাত্র সাইজ এলোমেলো হওয়ার কারণে, শুধুমাত্র।
2250 টাকার পাঞ্জাবি এখন 500, শুধুমাত্র সাইজ এলোমেলো। বুঝতে পারছি। আপনারা এগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন না, শপে এসে নিতে হবে।
হ্যাঁ
আর যদি যারা অনলাইনে নিতে চান, আপনাদের বুকের মাপটা এবং লং মাপটা দিয়ে তাহলে কিন্তু নিতে পারবেন হয়তোবা, ঠিক আছে? কিন্তু এগুলো মেবি ভাইয়ারা শপে এসে সেল করবে। এই দেখেন 2250, এখন মাত্র 500।
500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই। এই যে এটা ব্লু কালারটা, ওরে নাইস।
এই প্রতিটা ব্লুটা, এই যে ব্লুটা দেখাই, দেখেন এখানে কারচুপি করা আছে, কলারে কারচুপি করা আছে, এটাও কিন্তু মাত্র 500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার পাঞ্জাবির দাম কত?
আমার পাঞ্জাবিটার দাম এমনি রেগুলার প্রাইস আছে 2500 টাকা, এখন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা তার জন্য পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ভাই দেখেন, আমার 1000 টাকার 1500 টাকার পাঞ্জাবি তফাৎ পাচ্ছি না ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ, মাত্র 1500 টাকা তার জন্য। হ্যাঁ সিরিয়াসলি ভাই, আমাদের 500 টাকার পাঞ্জাবিগুলো আসলেই খুবই ভালো মানের পাঞ্জাবি।
দেখি। আচ্ছা ঠিক আছে।
এটা আসলে কম দামে যারা পড়তে চান ভালো মানের পাঞ্জাবি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্যই আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এইটা দেখি ভাই, পুরো পার্টি একটা পাঞ্জাবি,
হ্যাঁ দেখেন এই কালারটা আমি দেখাই, পুরো পার্টি পাঞ্জাবি, পার্টিতে অকেশন, সব ধরনের অকেশন।
2250 টাকা দাম, এখন কত?
2250 টাকা, এখন মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা,
500 টাকা। ওকে ওকে, দেখি আরো কিছু কালেকশন দেখি, আরো কিছু 500 টাকার কালেকশন দেখি। 500 টাকা ব্ল্যাক কালার, ভাই ব্ল্যাক কালার তো জোস লাগতেছে, সিরিয়াসলি জোস লাগতেছে, নাইস।
ব্ল্যাক 500 টাকা,
ও ওয়াও, 500 ভাই এটা, হেই কি বলেন,
500। হ্যাঁ ভাইয়া, এটা ইন্ডিয়ান ব্রাসু হাফ সিল্ক, 500 টাকা।
এই পাঞ্জাবি 500 টাকা বাইরে দিচ্ছে, আমি তো বুঝতেছি না কাহিনী কি। আচ্ছা
মানে কাহিনীর কিছু নাই এখানে, এখানে কথাই ওটা যে এটা আসলে সাইজ ভেঙে গেছে, যার জন্যই 500 টাকা করা।
হ্যাঁ, ওকে ওকে। দেখেন আসলে এগুলো কিন্তু আসলে আর কিছু কালেকশন যদি এই পাশে দেখাই আমি ভাই, দেখেন তো কিছু কিছু কালেকশন এখান থেকে দেখেন, আর কিছু কালেকশন প্রিন্টের 500, পুরা রেড কালার 500।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে 500, 500, 500, 500,
এই দেখেন 500 টাকা। কত আইটেম নেবেন, যা নিবেন 500, যা নিবেন 500।
500, 500, 500, সবই 500, 500, 500, 500,
দেখেন আরো কিছু কালেকশন দেখি এখানে 500। আচ্ছা এইটা কিন্তু একটু স্টাইলিশ ভাই, হ্যাঁ 500।
500। হ্যাঁ, অনেক স্টাইলিশ, সাইড বাটন।
আচ্ছা এবার ভাই একটু 800 টাকার পাঞ্জাবি দেখি, আপনি তো 800 টাকার অনেক পাঞ্জাবি দেখাইতেছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকার পাঞ্জাবি দেখে আমরা এই প্রিন্টটাই দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা প্রিন্ট মাত্র 800 টাকা।
দেখেন মাত্র 800 টাকা।
এটার প্রাইস কত ছিল ভাই আগে? এগুলোর প্রাইস কত ছিল আগে?
এগুলোর প্রাইস ছিল 2500, 3000 টাকা, 2700 টাকা,
2500, 3000। আমি তো জাস্ট দেখাই, এটা হচ্ছে ও রে 2850 টাকা প্রাইস।
50 টাকা। জি ভাইয়া, 2850 টাকার পাঞ্জাবি মাত্র 800 টাকা।
এখানে এটা কত? 800 টাকা। শাকিল ভাই এটা কেমনে সম্ভব ভাই?
জি জি জি, সম্ভব ভাইয়া, এখানে সবই সম্ভব।
আচ্ছা আচ্ছা
বেনারসি পল্লীতে অনেক কিছুই সম্ভব যেটা অন্য কোথাও সম্ভব না।
আচ্ছা, দেখি এই পাঞ্জাবিগুলো রাখেন, ওখানে রাখেন, দেখেন আরো কিছু কালেকশন দেখেন। হ্যাঁ দেখেন, বের করেন।
আমি কালেকশনগুলো দেখাই।
এটা 800 টাকা, অস্থির একটা পাঞ্জাবি, 800 টাকা।
800 টাকা, 800 টাকা,
মানে অসম্ভবকে সম্ভব করা হচ্ছে মাহিরের কাজ, রাইট?
মাহিরের কাজ। হ্যাঁ, 800 টাকা।
800 টাকা। এখন তো অনন্ত জলিল নাই, এখন মাহির কাজ করতেছে।
এখন মাহির আছে
সো ভাই আসলে এই পাঞ্জাবিগুলো 800 টাকা কোয়াইট ইম্পসিবল। দেখেন এটা প্রাইস কত, এটা মানে একটু, এটা কত ছিল? 2950 টাকায়।
50 টাকা,
দেখেন এটা এখন প্রাইস কত?
মাত্র 800 টাকা, 800,
800 টাকা। দেখি আরো কিছু কালেকশন দেখি, আরো কিছু কালেকশন দেখি। তারপর এটা কত ভাই?
800 টাকা, 800 টাকা।
এটা জোস লাগতেছে সিরিয়াসলি, পাঞ্জাবির জোস, এবং কাপড়টা সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, কমফোর্টেবল এবং উন্নত মানের ফ্যাব্রিক্স, এগুলো খুবই সফট ফ্যাব্রিক্স।
800 টাকা। আচ্ছা আরো কিছু কালেকশন দেখি।
800 টাকা,
এই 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 পাঞ্জাবিগুলো 800 টাকা কেমনে?
800 টাকা,
ওয়াও ওয়াও ওয়াও, নাইস। 800। তারপর ভাই এটা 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 কত?
800। আরো অনেক কালেকশন আছে আমাদের স্টকে।
এটা তো ভাই বিয়ের পাঞ্জাবি,
হ্যাঁ, বিয়ের পাঞ্জাবি, এগুলো বিয়েতে পরা যাবে, যে কোনো পার্টি ওকেশন সব জায়গায় পরা যাবে।
এটাও 500 টাকা।
এটা 800, 800 ভাই, 800, 800,
ও 800, সরি 800, সরি 800, 800, রাইট। ওকে, এরপর আরো কিছু কালেকশন দেখি, আরো কিছু কালেকশন।
800।
800, ঠিক।
আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা যাদের লাগবে আপনারা আসবেন, দ্রুত যোগাযোগ করতে হবে, আমাদের রাশ সেল চলতেছে, দ্রুত আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম,
আর এখন দেখাবো আমাদের 1000 টাকার পাঞ্জাবিগুলো।
১০০০ পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো যদি আমাদের থেকে অন্য কোথাও কিনতে যান তাহলে এই পাঞ্জাবিগুলো অবশ্যই কিনতে আপনাকে 2 থেকে 3 হাজার টাকা গুনতে হবে।
ও ওয়াও ভাই! হ্যাঁ। তাই নাকি? তাই নাকি ভাই?
হ্যাঁ, 2 থেকে 3 হাজার টাকা, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
কি বলেন? আচ্ছা, আচ্ছা। ১০০০ টাকায়?
হ্যাঁ, আর এটা যদি আপনি অন্য কোথাও 1000 টাকা এই প্রাইসে পান, 1000 টাকার কমে, তাহলে আমি তাদেরকে এটা ফ্রি দিয়ে দিব, যে এটা প্রুভ করতে পারবে।
ওকে, এগুলো হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সিরিয়াসলি, এই মানের কোনো পাঞ্জাবি কেউ যদি দিতে পারে 1000 টাকার কমে, তাহলে আমরা ফ্রিতে দিব।
সিরিয়াসলি ভাই? মানে এই মানের কোনো পাঞ্জাবি? হ্যাঁ, হ্যাঁ। বাহ! আচ্ছা দেখি এগুলো কত করে সেল করতেন আপনারা ভাই?
এগুলো আমরা রেগুলার প্রাইস সেল করতাম, হ্যাঁ, 2650 টাকা।
২৬৫০ দেখি। আচ্ছা।
2650 টাকার পাঞ্জাবি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
ওকে, চমৎকার। এগুলোর কাপড় কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, ফেব্রিক্সটা অনেক ভালো। আবার বলতে পারেন যে আসলে আমরা এই প্রাইসে কেমনে দিচ্ছি, এটা কেমনে সম্ভব যে আমরা 2600 টাকার পাঞ্জাবি মাত্র 1000 টাকায় দিচ্ছি।
আচ্ছা দেখি। হুম, হুম, হুম।
এটা আসলে আমাদের নিজস্ব মেকিং করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেকিং করা, যার ফলে আমরা দিতে পারছি, এটা সম্ভব হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নিজস্ব মেকিং করা। ওকে। দেখেন এটা কাপড়টা কত সুন্দর। এটার প্রাইস কত ভাই এটা? ২৮৫০।
50 টাকা, 2850 টাকা,
ওকে, ২৮৫০, ২৬৫০, ২০০০ অনেক দামের পাঞ্জাবি আছে যেগুলো এখন ১০০০।
মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
আচ্ছা খুলেন, এখানেই খুলেন।
প্রতিটা পাঞ্জাবি আমি দেখাই দিই আপনাদের ভিউয়ারদের সুবিধার্থে।
এখানেই খুলেন, এখানেই খুলেন। আচ্ছা দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ। ওকে, এটা মাত্র ১০০০, এটা ২৬৫০।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, খুলেন ভাই, খুলেন। এটা তো এক্সক্লুসিভ পাঞ্জাবি ভাই। আচ্ছা কাপড়ের উপর কিন্তু প্রাইস নির্ভর করে ভাই, কত সুন্দর কাপড়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেব্রিক্সের উপরে প্রাইস নির্ভর করবে।
রাইট, ওকে, এটাও ১০০০ টাকা।
1000 টাকা
এইগুলো নিয়ে ভাই কারো কোনো কথা থাকবে না, আসবে দেখবে নিয়ে যাবে।
না, হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল সাইজ আছে, সব ধরনের সাইজ আছে।
সিরিয়াসলি।
আগে আসলে আগে নিবেন, পরে আসলে পাবেন না, শেষ হয়ে যাবে।
ও ওয়াও ভাই, এটা কত?
এটাও 1000 টাকা ভাই, 1000।
এটা ২৬৫০। কত সুন্দর একটা পাঞ্জাবি ভাই, ভালো লাগতেছে, অনেক সুন্দর পাঞ্জাবি, মাত্র ১০০০ টাকা।
এই দেখেন, দেখেন 1000 টাকা, 1000, 1000।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই কাপড়টাও অনেক সফট, অনেক সফট, মানে কাপড়টা দেখেই মজা লাগতেছে।
অনেক সফট, অনেক সফট, অনেক।
আর এটা আসলে ক্যামেরাতে বুঝতে পারবেন না।
জি ভাই,
আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, আপনারা যদি এখানে আসেন জাস্ট কাপড় ধরবেন, পাঞ্জাবির কোয়ালিটি দেখবেন, আপনার তখন মনে হবে যে না ১০০০ টাকায় ঠিক আছে, মানে ১০০০ টাকায় আপনি একদম অনেক ভালো মানের পাঞ্জাবি পাচ্ছেন।
দেখেন এই পাঞ্জাবিটা একটু দেখেন,
ঠিক আছে ভাই, মার্কেটে ৩০০০, ৪০০০, ২০০০ টাকার নিচে কোনো পাঞ্জাবিই নাই।
নাই।
মানে ২০০০ টাকার নিচে যদি কোনো পাঞ্জাবি হাত দেওয়া হয় মনে হয় তেনা হাত দিতেছে।
হ্যাঁ,
বাট এই পাঞ্জাবিগুলো অনেক ভালো লাগতেছে। ১০০০ টাকায় এই পাঞ্জাবি মানে মার্কেটে চাইলে কেউ ২-৩ হাজার টাকা সেল করতে পারবে।
1000 টাকা এই পাঞ্জাবি, 1000 টাকা। অবশ্যই ভাই, আমরা এটা রেগুলার প্রাইসে 2600 2500 টাকায় হ্যাঁ সেল করতাম, শুধুমাত্র রমজানে যে মানুষ যেন পড়তে পারে।
ও আগে সেল করতেন শুধুমাত্র রমজানের জন্য?
বর্তমান মূল্যস্ফীতি অনেক বেশি, মানুষের কেনাকাটা করতে অনেক হিমশিম খেতে হচ্ছে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি,
আমরা চাচ্ছি যে আমরা এটা একটা সেবা করতেছি, সেবা, আসলে ব্যবসা না।
ওকে বুঝতে পারছি। আসলে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কাপড়।
আল্লাহ তাআলা,
আমি জাস্ট আপনাকে বলবো একটু আসেন, এসে দেখে নেন, আমার কথা বিশেষ করা দরকার নাই।
হ্যাঁ আমাদের এখানে আসেন, শপে আসেন, দেখেন।
রাইট। আর আমার ভিউয়ার্সরা জানে যে সোহাগ ভাই যে যে জায়গাতে ভিডিও করে মানে ভালো।
হ্যাঁ অবশ্যই কাজটা দেখেন ভাই, 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই, কাজটা দেখেন।
এই ও ওয়াও ভাই, এইটা ১০০০ টাকা দেখেন, জাস্ট ওয়াও।
এটা আমাদের নিজস্ব এমব্রয়ডারি করা,
ওকে দেখি এটার প্রাইস কত দেওয়া আছে আপনাদের? ২৬৫০। এটা মাত্র ১০০০ টাকা এখন না?
মাত্র 1000 টাকা।
ওকে,
1000 টাকার আরো অনেক কালেকশন আছে, আপনারা এসে আমাদের শপে এসে দেখে নিয়ে যাবেন। অনেক কালেকশন আছে, অনেক সাইজ আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। অনেক কালেকশন আছে, সিকোয়েন্স গুলো দেখেন, এগুলো অনেক ধরনের কালার আছে, প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস।
ও আচ্ছা, এগুলো সেল করতেছেন কত ভাই?
এটা সেল করতেছি ভাই 4200 টাকা।
৪২০০ টাকা। এখন এগুলো কত করে সেল করবেন?
এখন আপনার ভিডিও দেখে যদি আসে, এগুলো আমরা একদম অফার প্রাইস, রিজনেবল প্রাইস রেখে দিব, মাত্র 1500 টাকা রাখবো, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, কত? ১৫০০ টাকায় সিকোয়েন্সে এইটা?
সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ, একদম ইম্পোর্টের কাপড়,
এটা কিন্তু নর্মাল কাপড় না, বাইরের কাপড় এটা। দেখি, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখি এই কালার কতগুলো আছে?
ফেব্রিক্স এবং অ্যাক্সেসরিজ আমাদের ইম্পোর্ট করা, মেকিং আমাদের নিজস্ব মেকিং। এটার কালার আছে, ব্ল্যাক আছে, পেস্ট আছে, ইয়েলো আছে।
রেড কালার, ব্ল্যাকটা। ও, এগুলো এখন ১৫০০ করে ভাই।
হ্যাঁ, 1500 করে, 1500 করে, একদম ধামাকা অফার, ধামাকা, আসলেই ধামাকা।
ভাই পুরো পুরো ধামাকা অফার তো ভাই, মানে এর চেয়ে কমে হয় না মনে হয় আর।
যা না, এর চেয়ে কমে কোথাও সম্ভব না, কোথাও না।
এই ফ্যাব্রিক্স দিয়ে
এই ফ্যাব্রিক্স, এই অ্যাক্সেসরিজ দিয়ে কোথাও সম্ভব না।
বুঝছি।
আমাদের যদি বাটনগুলো দেখাই, স্ন্যাপ বাটন, বাটনগুলো দেখেন, এই বাটনগুলো কোথাও পাবেন না, বাংলা পাবেন কিন্তু,
হ্যাঁ, এইগুলো কিন্তু ভাই কাপড়ের কোয়ালিটি আছে, বাংলা কাপড় আছে, এগুলো বাইরেরটা বুঝছি।
হ্যাঁ এটা বাইরে ইম্পোর্ট করা,
মনে হচ্ছে এই ফ্যাব্রিক্সটা একদম সফট লাগতেছে। সিকোয়েন্স অনেক পাঞ্জাবি ধরলে কেমন যেন লাগে, কিন্তু এটা অনেক সফট, এই জন্য বলতেছি যে প্রাইসটা ঠিক আছে।
অনেক সফট। হ্যাঁ,
আচ্ছা, এরপর কি আছে ভাই বলেন?
এরপর আছে আমাদের রেগুলার প্রাইসের কালেকশনগুলো।
রেগুলার কালেকশন গুলো দেখান, এগুলো একটু দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে পার্টি পাঞ্জাবি, পার্টি, হ্যাঁ রেগুলার প্রাইসের পাঞ্জাবি।
আচ্ছা, পার্টি, এবার পার্টি দেখবো, পুরো পার্টি পাঞ্জাবি এটা।
হ্যাঁ, এটা হ্যান্ড এমব্রয়ডারি করা, পুরো কাজটা হাতের।
হ্যাঁ, পুরো কাজটা হাতের?
হ্যাঁ, হাতে করা কাজ, পুরো কাজটা করা হাতের।
কি বলেন?
আমি দেখাই দিই, পুরো কাজটা হাতে করা, দেখেন হাতে করা কাজ।
আচ্ছা, ও ওয়াও, আচ্ছা,
এগুলো যদি আপনি বাইরের কোন ব্র্যান্ড শপে কিনতে যান, এগুলোর জন্য আপনাকে 6 থেকে 7 হাজার টাকা পে করতে হবে।
হ্যাঁ, ৬,০০০ ৭,০০০ টাকা পে করতে হবে।
হ্যাঁ
আপনাদের এখানে ৪৮৫০ টাকা প্রাইস আছে, কত ডিসকাউন্ট দিবেন ভাই বলেন?
হ্যাঁ, এখান থেকে আমি 20% ডিসকাউন্ট দিব।
কত পার্সেন্ট? 20%?
হ্যাঁ, 20% ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে, কালেকশন গুলো দেখেন।
আর যদি তারপর আপনার ভিডিও দেখে কেউ আসে ভাইয়া, তার জন্য 25% ডিসকাউন্ট করে দিব।
ওকে, দেখি কালেকশন গুলো সুন্দর। আর এগুলো কিন্তু বিভিন্ন দামের আছে, সবগুলো আবার এক দামের না।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
এইটা আবার ৪২৫০ টাকা, খুলেন এটা।
এর যারা ওভারঅল পড়তে চায়, ফুল বডি কাজ,
আরে পুরাটা মানে পুরো শেরওয়ানি টাইপের, মানে এটা পরে বিয়ে করা যাবে সিরিয়াসলি, পুরো পার্টি বিয়ে টিয়ে সব একটা পাঞ্জাবিতেই, এক পাঞ্জাবি।
হ্যাঁ শেরওয়ানি টাইপ পাঞ্জাবি, হ্যাঁ অবশ্যই বিয়ে করা যাবে। কাভার, এক পাঞ্জাবিতেই কাভার,
দেখেন অনেক সুন্দর একটা panjabi, snap button, snap button দেওয়া আছে।
snap button,
এটা হচ্ছে ৩৯৯০ টাকা প্রাইস।
জি 20% ডিসকাউন্ট করা হবে।
এখান থেকে ভাই 20%, 25, আমার ভিডিও থেকে 25।
হ্যাঁ হ্যাঁ, 25, 25।
ওকে দেন আরো কালেকশন দেখেন, আরো কালেকশন দেখেন, শুধু কালেকশন দেখেন।
এই দেখেন, এটা কাতানের মধ্যে, কাতানের স্টোনের কাজ করা, স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, কাতানের চমৎকার। এখান থেকে 25%, ৪২০০, এখান থেকে 25% ডিসকাউন্ট। ওকে, এরপর আচ্ছা এইটা,
এটা দেখাই, কালারটা কিন্তু দেখেন
এখান যে দাম আছে এখান থেকে 20% ডিসকাউন্ট, হয়তো এটা আরেকটু কম আছে। এটা কত দাম আছে? এটা দেখেন ৪২৫০ টাকা, এটা এখান থেকে 20% ডিসকাউন্ট, 25%, হ্যাঁ 25%, আমার জন্য 25%।
25%। হ্যাঁ
আপনারা এখানে আসবেন, কথা বলে পাঞ্জাবিগুলো পছন্দ করে নিয়ে যাবেন। দেখেন এটা কফাতা, কফাতা কত সুন্দর কাজ করা।
দেখাই, কফাতা,
এটা তো ভাই জোস একটা পাঞ্জাবি লাগতেছে ভাই, কাপড়টা সেই, মানে কাপড়ের জন্যই দাম ভাই, কাপড়ের জন্যই দাম, ঠিক আছে।
কাপড়টা অনেক ভালো কাপড়, পাকিস্তানি ফেব্রিক্স এগুলো। হ্যাঁ, আসলে কাপড়ের জন্যই দাম, দাম।
এই দেখেন 2990 টাকা। এটা প্রাইস কত?
যে এত রিজনেবল প্রাইসে এই ফ্যাব্রিক্সে কেউ কিন্তু দিতে পারবে না।
হ্যাঁ, এইখান থেকে আবার কত পার্সেন্ট? 25%।
20%।
ওকে, 20%।
জি জি, হ্যাঁ, 20-20%।
ওকে, 20-25%। ওকে, এই ব্ল্যাকটা দেখি ভাই,
ব্ল্যাক সবচেয়ে মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট ব্ল্যাক।
দেখি ব্ল্যাকটা দেখি। দেখেন চমৎকার। ও ওয়াও, নাইস। এটাও কিন্তু 25% ডিসকাউন্ট। কাপড়টা একটু ইউনিক। এটার প্রাইস কত? আচ্ছা 2900, সরি হ্যাঁ 2990 টাকা, রাইট। আচ্ছা আরো আছে, এত আসলে দেখা পসিবল।
আরো আছে
এটা দেখেন, এই হাতের কাজটা দেখেন।
হাতের কাজ। এটা বম্বে কটন, কটনটা হচ্ছে ইন্ডিয়ান,
বম, ও এত সফট,
এত সফট। হ্যাঁ, বম্বে কটন,
এত সফট এবং এত হেভি একটা ফেব্রিক্স, মানে ভালো লাগতেছে। সফটের মধ্যে হেভি, মানে হচ্ছে অনেকদিন টিকবে।
অনেক দিন, হ্যাঁ অনেক দিন এটা পরলে মোটামুটি 20-30 বছর টিকে যাবে ভাই, আসলে চাপা না, এটা 20-30 বছর টিকে যাবে।
এইগুলো এগুলো বাটন আছে, হ্যাঁ এ হাতের কাজ, পুরো হ্যান্ড এমব্রয়ডারি কাজ।
একটু বাটনটা আমি খুলে দিচ্ছি। হ্যাঁ বাটন, এটা হ্যান্ড এমব্রয়ডারি, পুরোটাই হাতের কাজ। দেখেন, দেখেন আপনার দর্শকদের, এটা হাতের কাজ।
ওকে, এখানে হাতে কাজ করা আছে, ঠিক আছে। ওকে, আরো কালেকশন আছে, এটা দেখাবো না ভাই, এগুলো আছে, অনেক কালেকশন আছে, এত দেখানো পসিবল না।
এটা কাতানের মধ্যে অনেক কালেকশন আছে।
এটা হ্যান্ড এমব্রয়ডারি, পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি।
হ্যাঁ এটাও হ্যান্ড এমব্রয়ডারি।
দেখেন এই যে হাতে কাজ করা।
হ্যাঁ
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে 6300
6300। এখান থেকে 25%।
পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে বম্বে কুর্তা, কুর্তা, হ্যাঁ কুর্তা,
ওকে, এটা দেখাবো না। বোম্বে, বোম্বে কুর্তা। আচ্ছা, বোম্বে কুর্তার প্রাইস কত? এটাও, ও এটা সফট কাপড় ভাই।
হ্যাঁ সফট, অনেক সফট।
আচ্ছা, 5550 টাকা, এটা 25% ডিসকাউন্ট।
জি হ্যাঁ 25% ডিসকাউন্ট।
ঠিক আছে, এরপর দেখি এগুলা জোস কাজ করা ভাই, না পুরো হেভি কাজ করে, মানে অতিরিক্ত কাজ ভাই, এগুলো অতিরিক্ত যারা কাজ চান, ঠিক আছে, এগুলো আর দেখাবো না ভাই।
দেখেন এটা স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারির মধ্যে স্টোন ওয়ার্ক। হ্যাঁ হেভি।
একটু আপনাদের এগুলো তো অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ অনেক কালেকশন আছে আমাদের, রেগুলার প্রাইসের অনেক কালেকশন আছে। আপনারা ঈদের জন্য দেখে শুনে নিয়ে যাবেন যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছু শেরওয়ানি কম্বো দেখি।
এরপর হচ্ছে শেরওয়ানি, আমরা শেরওয়ানির কম্বো, এখন আমাদের শেরওয়ানির কালেকশন গুলো দেখাই।
হুম হুম
এখানে সিঙ্গেল ডাবল সব ধরনের শেরওয়ানি পাবেন, একদম পা থেকে মাথা পর্যন্ত বর্ষাস্তে যা লাগে সব আমাদের কাছে আছে। এই যে নাগরা পাগড়ি, হ্যাঁ দুপাট্টা ওড়না,
হুম হুম নাগরা পাকড়ি সবই আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসকান সেট, আসকান মানে হচ্ছে টু পার্টের সেট।
আসকান সেট, টু পার্টের যেটা, হ্যাঁ টু পার্ট।
আচ্ছা, আসকান সেট আছে। আর এটা,
এই সিঙ্গেল পার্টও হবে, সিঙ্গেল ডাবল যে যেটা পড়তে চায়, দামান আসকান সিঙ্গেল। কাজটা দেখছেন অনেক সুন্দর একটা কাজ।
এই এটা জোস লাগতেছে রে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এগুলো আসকান।
আসকান গোল্ডেন, কালারগুলো গোল্ডেন আসকান।
আচ্ছা আসকান, ও আচ্ছা, মানে দু পার্টের হচ্ছে আসকান বলে
হ্যাঁ দুপাট্টা হচ্ছে আসকান আর সিঙ্গেলটা হচ্ছে শেরওয়ানি।
শেরওয়ানি। ও আচ্ছা আচ্ছা, আসকান শেরওয়ানি, আমি তো এই শুনলাম অফ হোয়াইটটা।
হ্যাঁ আসকান, জি অফ হোয়াইটটা খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা অফ হোয়াইট।
ঠিক আছে, তো এগুলো কিন্তু আসলে আপনি এখানে এসে প্রাইস জেনে নিয়ে যান, এগুলো এত কিছু বলবো না। তো যারা মূলত আসলে মাহির শেরওয়ানি জোনে আসতে চান সরাসরি আসতে পারেন। তো ভাই এখানকার আসার অ্যাড্রেসটা বলে দেন তো।
এটা হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী, 4 নম্বর রোড, এ ব্লক, বাসা নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, বাসা নাম্বার 1। ওকে, তারপর আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।